নারী কখনো মা, কখনো ডাক্তার, কখনো গৃহিণী, সারা জীবনে সহস্র ভূমিকায় সফল সত্তা, জীবনাঙ্গে বয়ে যাওয়া জানা অজানা শত শত গল্পের অবিচ্ছেদ্য অংশ। বর্তমানে শুধু পরিবার নয়, সমাজ তথা দেশের উন্নয়নেও সমান ভূমিকা রাখছেন নারীরা। গাইবান্ধায় নারীদের অংশগ্রহণে বেড়েছে পরিবারের সচ্ছলতা। তবে এ পথ চলায় প্রতিনিয়ত যথাযথ মর্যাদা পাচ্ছেন না গাইবান্ধার নারীরা।
আমার ফ্যামিলির তো সাপোর্ট পাই, কিন্তু বাড়ির আশেপাশের যে মানুষগুলো আমাকে কথা বলে, যেমন মেয়ে মানুষ কেন চাকরি করবে বা কেন কাজ করবে, আর এই চাকরি দিয়ে কি এমন হয়, এরকম অনেক কথা বলে। আবার বলে যে হচ্ছে মানে খারাপ কোনো কাজ কিংবা এই সেই, বোঝেনি তো একটা মেয়েকে কীরকম করে কোশ্চেন করে বা কীরকম কথা বলতে পারে।
পারিবারিক সহযোগিতা পেলে মেয়েরা বাহিরে আরো অব- ভালো করে কাজ করবে, ভালোভাবে এগিয়ে যাবে। তো পরিবার যদি পাশে থাকে একটা মেয়ের জন্য, তো সেই পরিবারের পক্ষ থেকে যত মানে যতটা সম্ভব যদি সে সাহায্য সহযোগিতা পায়, হেল্প পায়, তো অবশ্যই সে বাইরে ভালোভাবে ক- কাজ করতে পারবে বা যে কাজটাই করুক সেটা মনোযোগ দিয়ে করতে পারবে। মানে জীবনে এগিয়ে যাওয়ার জন্য যেটুকু আর কি করার দরকার সেটুকু পরিবারকে করতে হবে।
অনেকেই বলছে অনেকেই বলছে এটা কোন কাজ, বাহিরে যাচ্ছি। এখনো বলে যে বাহিরে যাচ্ছে, ম- মানে সেরকম পর্দা নাই, কিছু নাই। আমি কি করব, একটা কাজের জন্য আসছি, আমি তো আর বাসায় বসে থেকে কোনো কিছু স- পাওয়া যাবে না, ওই জন্য না, বাইর হতেই হবে, কাজ করতেই হবে, মানুষকে সহযোগিতাও করতে হবে, এই কারণে কাজ করতেছি।
তবে এই পরিবেশ পরিস্থিতিতে নারীদের নিয়ে কী বা ভাবছেন বিপরীত লিঙ্গের মানুষ?
আমাদের দেশে কাগজে কলমে যে নারী স্বাধীনতা আসলেও বাস্তবে সামাজিক ক্ষেত্রে সেই স্বাধীনতা আসে নাই। আমরা শুধু আট মার্চে মঞ্চে গিয়ে নারী স্বাধীনতা নিয়ে, নারীদের অগ্রাধিকার নিয়ে কথা বলি, কিন্তু বাস্তবে সেখান থেকে ব্যাক করে পরিবারে গিয়েই আবার নারী নির্যাতন করি, যা কখনোই কাম্য নয়। আমরা চাই নারীরা এখন সমাজের তালে তালে পুরুষের সাথে এগিয়ে যাচ্ছে, এরা এগিয়ে যাক, এগিয়ে গেলে আমাদের সকলের ভালো হবে।
আ নারীরা হচ্ছে কর্মক্ষেত্রে বা অনেক জায়গায় হচ্ছে সুযোগ পায় না। আমি মনে করি যে নারীদেরকেও হচ্ছে আ সুযোগ করে দেওয়া দরকার। তাদেরকেও হচ্ছে আ জায়গা দেওয়া দরকার। তাহলে দেখা যাবে তারা হচ্ছে একটা হচ্ছে সাপোর্ট পাবে।
বাংলাদেশ মহিলা পরিষদ গাইবান্ধা জেলার সাধারণ সম্পাদক রিক্তু প্রসাদ বলেন, নারীদের জীবনমান উন্নয়নে পরিবার, সমাজ, রাষ্ট্রকে এগিয়ে আসতে হবে, পরিবর্তন করতে হবে মানুষের দৃষ্টিভঙ্গি।
নারীরাও যে সফলতার সাথে সুযোগ দিলে তারা যে তাদের প্রতিভাগুলো ফুটিয়ে তুলতে পারে এবং তারা যে এ সফলতার সাথে কাজ করতে পারে এবং তারাও যে দক্ষ হয়ে আ নাগরিক হিসেবে উম সমান আ দায়িত্ব পালন করতে পারে, এটি কিন্তু সুযোগ না দিলে হবে না। অ্যা মানুষের একটা নেতিবাচক ধারণা।
আ এবং এই যে দৃষ্টিভঙ্গিটা এটা কিন্তু পরিবর্তন করতে হবে। যুগের অনেক পরিবর্তন হয়েছে। আগের তুলনায় নারীরা অনেকটা এগিয়েছে অবস্থা বা অবস্থানের দিক থেকে। অ্যা কিন্তু নারী নির্যাতন, নারী বৈষম্য, নারী নিপীড়ন এগুলো কিন্তু এখনো কমেনি। অবশ্যই আমাদের দৃষ্টিভঙ্গিটা পাল্টাতে হবে।
বর্তমানে নারীদের এগিয়ে নিতে বিভিন্ন ধরনের উন্নত প্রশিক্ষণ ও আর্থিক সহায়তা প্রদান করছে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান। তবে সামাজিকভাবে বৈষম্য দূর করা ছাড়া নারীদের জীবনমান উন্নত সম্ভব নয় বলে মনে করছেন সচেতন মহল। Hironchandra Barman, radio Sarabela, Gaibandha.